বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is me Konika from Get Smart B D. হাজির হয়ে গেলাম আজকের রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলে দিবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আছে। আলহামদুলিল্লাহ আজকে অনেক আপুরা জয়েন করে ফেলেছো। সো যেই আপুরা জয়েন করেছো সবাই একটু গ্রুপ শেয়ার করবা, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করতে একদমই ভুলবা না। তার চাইতে বড় কথা হচ্ছে যারা নাকি নতুন অতিথি আছো আমার, তারা একটু আমার পেজটা ভিজিট করবা। আমার লাইভটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, ফলো আর নোটিফিকেশন বাটনসটা অন করে দ্রুত দ্রুত আমার লাইভে একটা কমেন্টস করে বলে দিবা আপু তোমার সাথে আছি, ঠিক আছে? আর যারা পুরান আছো তারা একটু কমেন্টস করে বলো তো যে আমাকে কেমন লাগতেছে। আজকে সারা দিন এত একটা বিজি শিডিউল ছিল, আজকে আমার বেবিকে নিয়ে একটু ডে আউট ছিল, সো ভাবলাম ওকে নিয়ে যখন ডে আউট করে চলে এসেছি আজকে তো লাইভ না করলেই হবে না, because of আমি যে ল্যাভেন্ডার কালারের ড্রেসটা পরে আছি এটা হচ্ছে একদম বৃষ্টিতে, ঠিক আছে? আজকের যে তোমার সারাদিনের ওয়েদারটা ছিল সেই ওয়েদারের সঙ্গে পারফেক্টলি যায়, হ্যাঁ। সো এরকম একটা ভায়োলেট কালারের ড্রেস পরে চলে এসেছি যেটা হচ্ছে তোমার Terrific Violet. সো এই ড্রেসটা নিতে হলে তোমাদেরকে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd inbox করে দিতে হবে। যারা ঢাকার ভিতরে আছো এইটি টাকা দিয়ে নিয়ে নিবা, আর যারা ঢাকার বাইরে আছো ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা with in cash on home delivery. কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো আমি কিন্তু দেখতে পারতেছি এই বৃষ্টি ভেজা রাতে অনেক আপুরাই আছো, সো আরো কিছু আপুরা জয়েন করুক, সেজন্য তোমাদেরকে গ্রুপ শেয়ার ডান করতে হবে। আর তোমরা সবাই আজকে কিন্তু আমার এই ড্রেসটা মিনিমাম একশো টাকা কমে পেয়ে যেতে পারো, শুধুমাত্র পর পর দশটা কমেন্টস করতে হবে যে আপু অ্যাক্টিভ আছি, দেন হচ্ছে আপু আমি অমুক জায়গা থেকে তুমুক বলতেছি, বা আপু তোমাকে সুন্দর লাগতেছে, এরকম ভাবে দশটা করে কমেন্টস করতে পারো। সেখান থেকে আমি একটা আপুকে চুজ করে আমার এই ড্রেসটার উপরে পুরো একশো টাকা ডিসকাউন্ট অফার দিয়ে দিব। সো কারা কারা চাও এই সুন্দর ড্রেসটা ডিসকাউন্ট অফারে, দেখো তো এত বেশি প্রিটি, এত বেশি প্রিটি যে বলার বাহিরে। সো আমার পরা ড্রেসের কিন্তু দু দুটো কালার আছে, একটা তো বলেছি Terrific Violet, আরেকটাও যেটা আছে সেটা পরে দেখাবো, যখন দেখাবো তখন বলবো যে ড্রেসের কালারটা অ্যাকচুয়াল কি কালারের মধ্যে আছে। সো এটা হচ্ছে আমার ড্রেসটা, মাশাআল্লাহ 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 খুবই সুন্দর। এটা হচ্ছে তোমার প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি লন। এখন অনেকেই বলবা যে আপু অথেন্টিক পাকিস্তানি নাকি পাকিস্তানি। আমার কাছে যে কটা ড্রেস থাকে যেগুলো অথেন্টিক থাকে সেগুলো আমি অথেন্টিক বলেই সেল করতে পছন্দ করি, যেগুলো তোমার কপি থাকে কপি বলি, যেটা মাস্টার কপি থাকে মাস্টার কপি বলি, এছাড়া যদি দেশি হয় সেটাও আমি কিন্তু বলে দিই। সো দেখো এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি লন কটনের উপর আছে। ফুল ড্রেসটা হচ্ছে তোমার প্রিন্টেড এর মধ্যে আছে, প্রিন্টেড এর মধ্যেও এত সুন্দর করে প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার Terrific Violet তো আছেই, দেন হচ্ছে লাইট একটা ল্যাভেন্ডার কালার আছে, দেন হচ্ছে অফ হোয়াইট মিশ্রিত একটু ক্রিমি টাচের কালার আছে। তার সঙ্গে দেখো কি সুন্দর করে এই যে এখানে হচ্ছে রোজ আছে, ঠিক আছে? রোজের মধ্যে যে বেস্ট একটা রোজ, যেটা হচ্ছে তোমার না লাল না মেজেন্ডা, মানে একটা অন্য টাইপের একটা কালার। সো এরকম সুন্দর একটা কালারের রোজ কিন্তু তোমার এখানে প্রিন্ট করা আছে, প্রত্যেকটা জায়গায় এত সুপার সুপার করে প্রিন্ট করেছে। এখানে হচ্ছে তোমার লম্বা লাইনের মধ্যে প্রিন্ট করেছে, যেটা হচ্ছে তোমার একটু কি বলে Violet টাইপের একটু ব্লন্ডি টাইপের একটা কালার আছে। সো এইখানে হচ্ছে ফার্স্টে আমি সাইডে দেখাই, সাইডে হচ্ছে তোমার লম্বা লম্বা এরকম স্ট্রাইপ লাইন আছে, স্ট্রাইপ লাইনের মধ্যে এরকম তোমার ব্লসমের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার টোটালি টোটালি ডিজিটাল প্রিন্ট করা আছে। এপাশেও পাবা এপাশেও পাবা। দেন হচ্ছে তোমার নেকের মিডল অংশটা, নেকের মিডল অংশটা দেখো কি সুন্দর করে লম্বা একটা লাইন আছে, তার নিচের দিকে গিয়ে তোমার ভি শেপ বা অ্যারো শেপ হয়ে গিয়েছে। তার উপরে ফুল ড্রেসটার এই যে প্রিমিয়াম ভাবে একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, এটা দেখেই কিন্তু মনে হচ্ছে যে হ্যাঁ এই ড্রেসটা কিন্তু আমি মনে মনে খুঁজতেছিলাম, because of এই ড্রেসের যে কালারটা আছে, এই ড্রেসের যে তোমার টেক্সচারটা আছে সেটা একদমই ডিফারেন্ট আকৃতির মধ্যে আছে। সো উপর থেকে নিচ পর্যন্ত যতদূর অবধি তোমার চোখ যাবে ততদূর অবধি তুমি এখান থেকে জাস্ট ডিজিটাল প্রিন্টটাই পাবা। এখানে আবার একটু জলপাইয়ের একটা টাচ আছে, নিচের দিকে হচ্ছে এরকম চওড়া একটা প্যানেলের মতো করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। দেখো ব্যাক পার্টটা হচ্ছে তোমার সাইড যে প্যানেল গুলা ছিল, সাইডের যে তোমার স্ট্রাইপ লাইন গুলা ছিল সেগুলা এরকম সুন্দর করে আছে। সো আমি আবার বারবার দেখিয়ে দিচ্ছি, আমার বডিতে হচ্ছে থার্টি এইট পর্যন্ত হয়। সো থার্টি এইটে কিন্তু আমার এটা সাইডে চলে এসেছে, বাট ব্যাক সাইডে এটা ফুল টু দেখা যাচ্ছে। সো তোমরা বুঝো যাদের নাকি হান্ড্রেড বডি পর্যন্ত আছে, হান্ড্রেড কেজি পর্যন্ত আপু আছো, হেলদি আছো, নাদু নুদু আছো, তাদের পর্যন্ত হয়ে যাবে। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট দেখিয়ে দিয়েছি, উপর থেকে নিচ পর্যন্ত প্রিন্টটা ক্লিয়ার কাট করে বলে দিয়েছি। এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, উপর থেকে নিচ পর্যন্ত দেখিয়ে দিয়েছি। এখানে যে তোমার ফ্রন্ট সাইডে প্যানেলটা ছিল সেটা কিন্তু ব্যাক পার্টেও আছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ, এখানে হচ্ছে তোমার জলপাই কালার থাকবে, এখানে হচ্ছে তোমার স্ট্রাইপ লাইন গুলো থাকবে, যেটা হচ্ছে তোমার ভি শেপ বা অ্যারো কাট শেপের মধ্যে আছে। এখানকার যে প্যানেলটা আছে এটা হুবহু তোমার ড্রেসের ফ্রন্ট পার্টে যেরকম ছিল ব্যাক পার্টেও হুবহু সেম টু সেম থাকতেছে। আর এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা ট্যারেবল Violet কালারের মধ্যে আছে, এই যে দেখো, ঠিক আছে, এই কালারটা আর এই কালারটা, দেন হচ্ছে তোমার দুপাট্টাটার কালারটা টোটালি টোটালি তোমার ম্যাচ করে দিয়েছে। সো এটা হচ্ছে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে তোমার প্রিমিয়াম কোয়ালিটির লন কটনের মধ্যে আছে, যেটা নাকি পরে অনেক বেশি আরাম পাবা। হ্যাঁ, আর এখন আমি যেটা ধরে দেখাবো সেটা হচ্ছে তোমার দুপাট্টা। দেখো প্রত্যেকটা জিনিসের কিন্তু এক একটা বিউটি থাকে। সো এই ড্রেসগুলার পারফেক্ট বিউটিনেস যদি তুমি বলো তাহলে এটা হচ্ছে এই যে দুপাট্টাটা। ওয়াও, দুপাট্টাটার মধ্যে এখানে হচ্ছে তোমার ব্লসম যেটা এটা ছিল সেটা আছে, এখানে জলপাই কালার ইউজ করেছে, দেন ক্রিমি স্কিন কালার ইউজ করেছে, দেন এখানে হচ্ছে তোমার অ্যাশি একটা ব্লুইশ কালার ইউজ করেছে, আর ফুল ড্রেসটা হচ্ছে তোমার ভায়োলেট কালার আছে, যেটা হচ্ছে ডার্ক Violet, দেন হচ্ছে লাইট Violet, মিডলে হচ্ছে আবার একটু অরেঞ্জ কালারের একটা টাচি একটা ফিল আছে। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা হান্ড্রেড বাই হান্ড্রেড আছে, ঠিক আছে, নাইনটি বাই ফিফটি তো আমি বলি সবসময়, বাট এটা হচ্ছে হান্ড্রেড বাই হান্ড্রেড দুপাট্টা আছে। এই যে দেখো, ঠিক আছে, উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে আছে। সো এখন আমি ড্রেসটা ধরবো, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। যারা ঢাকার ভিতরে আছো এইটি টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাহিরে আছো ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা, with in cash on home delivery, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। আর এই ড্রেসের প্রাইস যেটা আছে সেটা হচ্ছে অনলি রিজনেবল প্রাইসের মধ্যে, one of the best quality dress, best affordable প্রাইসের মধ্যে one thousand one hundred ninety nine টাকা, এগারোশো নিরানব্বই টাকা মাত্র। অনলি এগারোশো নিরানব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার হতে পারে। এখনই স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। আল্লাহ, কে কে একটু শেয়ার করতেছো বলো তো, আমাকে একটু কমেন্টস করে বলে দাও। আচ্ছা, এখন যে নেক্সট কালারটা দেখাবো সেটা আরো বেশি প্রিটি, আরো বেশি প্রিমিয়াম, যেটা হচ্ছে ওয়ান অফ the কি কালার, ওয়ান অফ the লেবু লেবু কালার, ঠিক আছে। এটা হচ্ছে তোমার লেবু কালার। লেবু কালার বললেও এটাকে ভুল বলা হবে, because of এটার মধ্যে খুব সুন্দর একটা পেস্ট কালার, দেন হচ্ছে লেবু পাতা কালার, দেন হচ্ছে লেমনেড কালার, সবকিছু মিশ্রিত একটা কালার আছে। তার সঙ্গে করেছে হচ্ছে Terrific ল্যাভেন্ডার। আজকের প্রত্যেকটা ড্রেসের মধ্যে ল্যাভেন্ডারের এত সুন্দর করে টাচ আছে যে আমার কাছে মনে হচ্ছে আমি যেটা ল্যাভেন্ডার পরে আছি সেটা তো পরেই আছি, বাট আমি যদি এই কালারটা পরতাম তাহলেও আমাকে একদম ফাটিয়ে সুন্দর লাগতো। ওয়াও, দেখছো দেখছো কালারটা যে কি পরিমাণ সুন্দর। সো সাইডে হচ্ছে সেম ভাবে স্ট্রাইপ গুলো আছে, যেটা নাকি আমার ড্রেসের মধ্যে আছে। দেখো হুবহু সেম স্ট্রাইপ গুলো তোমরা পেয়ে যাবা এ পাশে আর এ পাশে। দেন হচ্ছে মিডলে তোমার জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে তোমার Terrific একটা ল্যাভেন্ডার বা ডার্ক একটা ভায়োলেট কালারের মধ্যে আছে, আর এখানে হচ্ছে তোমার খুব সুন্দর একটা পেস্তা লেবু লেবু একটা কালারের মধ্যে আছে, বা লেমনেড কালার আমরা যাকে বলি, লাইম সোডা আমরা যাকে বলি, সেই কালারটার মধ্যে আছে। এই যে তার উপরে হচ্ছে তোমার ছোট ছোট প্রিন্ট করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে তোমার প্যানেলটা করা আছে। এই যে দেখো এখানে স্ট্রাইপ লাইন আছে, এখানেও স্ট্রাইপ লাইন আছে, যেটা হচ্ছে তোমার গোল্ডেন কালার আছে, বাংলা গোল্ডেন আমরা যাকে বলি। হ্যাঁ, যে এটার মধ্যে কি আছে, এটার মধ্যে একটু কি বলে স্কিন কালার মিক্স করা আছে। সো উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে তোমার দুপাশে লম্বা লাইন আছে, এখানে হচ্ছে তোমার এরকম সুন্দর করে ভি শেপ করা আছে, চারিপাশে হচ্ছে তোমার গোলাপ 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 প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, উপর থেকে নিচ পর্যন্ত। দেন হচ্ছে এখানে তোমার খুব সুন্দর করে প্যানেলটা করা আছে, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার স্কিন কালার আছে, দেন একটু অরেঞ্জিশ একটা কালার আছে, দেন হচ্ছে তোমার জলপাই জলপাই একটা কালার আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। ওয়াও, ব্যাক পার্টটা দেখে আমি আরো বেশি ক্রাশ খাইলাম যে ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর। সো উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ, এখান থেকে মাশাআল্লাহ ভাবে চলে আসবে। এই যে এখানে যেটা আছে, ঠিক আছে, এখানে আছে হচ্ছে খুব সুন্দর একটা লেমন এন্ড লাইম সোডা টাইপের কালার, আর চারিপাশে হচ্ছে তোমার ভি কাট বা অ্যারো কাট প্যানেলের মতো করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট। এখন আমি যেটা দেখাবো ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, ড্রেসটা হুবহু ফুল টু দেখিয়ে ফেলেছি। প্যান্টের কাপড়টা দেখো, এই যে দেখো লেবু লেবু, ঠিক আছে। আমরা ওই যে ঢাকা ইউনিভার্সিটিতে দেখি না যে একটা লেবু পিনিং দেখায়, সো এই ড্রেসের কালারটা একদমই তোমার লেবুর একটা মানে খুবই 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 একটা নাইস একটা কালার। সো এটা কিন্তু একটু ডার্ক আছে, ঠিক আছে। ড্রেসের ভিতরে কয়েকটা কালার ইনক্লুড করা আছে, যে জন্য ওই কালারটাকে একটু লাইট দেখাচ্ছে, বাট প্যান্টের কাপড়টা যেহেতু এক কালারের মধ্যে আছে, এটা কিন্তু একটু ডার্ক একটা টনিশের মধ্যে চলে আসবে। সো চলো একটু দ্রুত দ্রুত দেখে ফেলি যে দুপাট্টাটাতে কি আছে। দুপাট্টাটা সেম ভাইবস এর মধ্যে আছে। আর আমার কাছে মনে হইতেছে আজকের বৃষ্টির মধ্যে সেরা ড্রেস হচ্ছে এই যে চমৎকার কালারটা। সো বলো তো এই কালারটা কার কার চাই? আমার তো ভাই চাই চাই, আমি দুটো কালারই রেখে দিব, দেখবা কোনো একদিন হুট করে এই কালারটাও লাইভে পরে চলে এসেছি আর তোমাদের একটা ঝাটকা দিয়ে দিয়েছি যে দেখো আমার কাছে কিন্তু দুটো কালারই আছে, তোমাদের কার কাছে কোন কালারটা আছে, কোন কালারটা বেশি ভালো লাগতেছে। সো এটা হচ্ছে তোমার খুব সুন্দর লেমন এন্ড লাইম সোডার কালার দিয়ে ফুল টু এরকম ডিজিটাল প্রিন্টের একটা হান্ড্রেড বাই হান্ড্রেড দুপাট্টা করে দিয়েছে। সো দুটো কালারই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে সেটা তো নিয়েই নিবা। বাট যদি এমন হয় যে দুটো কালারের মধ্যে দুটো কালারই তোমার পছন্দ হয়েছে, ঠিক আছে, দুটো কালারই তোমার পছন্দ হয়েছে, তাহলে দুটো কালারের একটা কালারও ছাড়বা না, দুটো কালার একসঙ্গে নিয়ে নিবা। Because of ড্রেসের প্রাইস কিন্তু মারাত্মক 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 রিজনেবল, যেটা হচ্ছে one thousand one hundred ninety nine টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকা, অনলি এগারোশো নিরানব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে এখনই ইনবক্স করে ফেলবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার one thousand one hundred ninety nine টাকা। এগুলো কিন্তু তোমার একদম কটনের মধ্যে বেস্ট কোয়ালিটির কটন। আচ্ছা এখন লন দেখাবো, হ্যাঁ কয়েকটা লন দেখাবো। অনেকদিন ধরে গরমের মধ্যে স্বস্তিদায়ক তোমরা লন চাচ্ছিলা। এটা হচ্ছে তোমার মুস্তাফা, হ্যাঁ মুস্তাফার হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে আছে, দেন হচ্ছে পার্পলিশ টোন আছে, আর হচ্ছে তোমার অ্যাশ একটা ব্লন্ড কালার আছে। অ্যাশ ব্লন্ড কালারটা কিন্তু perfect for any any কি বলে, এত সুন্দর ড্রেস, ও মাই গশ, ঠিক আছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার এই যে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে একটা স্মোকি অ্যাশ কালার দিয়ে কি একটা ডিজাইন করেছে। এপাশ থেকে হচ্ছে তোমার ট্রায়াঙ্গেল আছে, এপাশ থেকেও তোমার ট্রায়াঙ্গেল আছে, একটা ছোট ট্রায়াঙ্গেল, একটা হচ্ছে তোমার বড় ট্রায়াঙ্গেল। সো এটাকে তুমি এভাবেও দিতে পারো। আবার হচ্ছে তুমি যদি মনে করো যে না আমি আপু উপর থেকে দিব, তাহলে তুমি উপর থেকেও দিতে পারো। এই যে তুমি এভাবেও দিতে পারো, এপাশ থেকেও ট্রায়াঙ্গেল আসবে, ওপাশ থেকেও ট্রায়াঙ্গেল আসবে। সো এটা হচ্ছে তোমার লন, এটা হচ্ছে তোমার আয়েশা নূর লেখাই আছে, ব্র্যান্ডটা ব্র্যান্ডের গায়ে লেখা আছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ চলে আসবে। সো ব্ল্যাক কালারের সঙ্গে অ্যাশ কালার খুব সুন্দর, তার সঙ্গে যদি একটু ল্যাভেন্ডার Violet কালার মিক্স করা থাকে তাহলে কি আর কোনো কথা থাকে? সো এইটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। অনেকের কাছে মনে হবে আপু এটা কি ম্যাচিং হয়েছে? হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হয়েছে, because of আমি যে এটার দুপাট্টাটা দেখাবো তখন বুঝবা যে ড্রেসটাকে কতটা ক্লাসি করেছে। ব্ল্যাক দিয়েছে, অ্যাশ দিয়েছে, আর হচ্ছে এই পার্পল টোনের একটা প্যান্টের কাপড় দিয়েছে। এখন দুপাট্টাটা হচ্ছে খুবই সুন্দর, মানে ওই যে জোনাকি বলে না, খুব সুন্দর জোনাকি ফ্লাওয়ারের মতো। এই যে দেখো সূর্যমুখী আছে, দেন হচ্ছে জোনাকি জোনাকি ফ্লাওয়ার আছে। এই যে এটা হচ্ছে তোমার খুব সুন্দর মিষ্টি ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার দিয়ে করা আছে। এখানে হচ্ছে তোমার খুব সুন্দর পিঙ্কের মধ্যে ব্ল্যাক আছে, এখানেও আবার মিষ্টি হলুদের ব্ল্যাকের আছে। দেন হচ্ছে এই কালারটা, এই যে দেখো এটা হচ্ছে বড় একটা ফ্লাওয়ার করেছে, যেটা হচ্ছে তোমার কি বলেছিলাম একটু লেমনেড কালারের মধ্যে ব্ল্যাক করেছে। সো এটা হচ্ছে ফুল টু ফ্লোরাল একটা, মনে হচ্ছে যে হানি বি গুলা তোমার ফ্লাওয়ারের উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। নিচে কিন্তু মাজেন্ডা কালারের আরেকটা ফ্লাওয়ার আছে, এই যে দেখো হাফ মাজেন্ডা কালারের একটা ফ্লাওয়ার আছে। সো এই ড্রেসের রেগুলার প্রাইস কিন্তু তোমরা জানো যে এই প্রাইসগুলা হচ্ছে, এই ড্রেসগুলা হচ্ছে তোমার আয়েশা নূরের একদমই অথেন্টিক ড্রেস, যেগুলো তুমি এক চাইলে উপর থেকে নিচ পর্যন্ত দিতে পারো, নিচ থেকে উপর পর্যন্ত দিতে পারো, যেভাবেই দাও না কেন স্ট্রাইপ লাইন বলো, ডিজাইন গুলা বলো, একদমই ইউনিক আছে, দশ জনের চাইতে একদমই আলাদা হবে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে দিবা। এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার কত, ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড থার্টি টাকা। রেগুলার প্রাইসে যাচ্ছে Ayesha Noor one thousand four hundred thirty টাকা, চোদ্দশো তিরিশ টাকা মাত্র, অনলি চোদ্দশো তিরিশ টাকা। সো স্ক্রিনশট নিয়ে নিবা। শুধুমাত্র এই যে সুন্দর দুপাট্টাটা আছে না, এই যে এই যে প্রিটি প্রিটি একটা দুপাট্টা আছে, এই দুপাট্টাটাকে কখনোই হাতছাড়া করা যাবে না, because of এই ড্রেসের যে প্যাটার্ন আছে, এই ড্রেসের যে আউটলুক আছে, এই ড্রেসের যে ম্যাটেরিয়ালস বলো, এত বেশি মজার, এত বেশি প্রিমিয়াম যে তুমি নিতে বাধ্য। Because of সবার চয়েস কিন্তু একরকম হয় না, ডিফারেন্ট টাইপের যারা ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই ড্রেসটা মাস্ট বি মাস্ট বি নিয়ে নিবা। ওকে, এখন চলে যাচ্ছে আরেকটা, এটা কি দেখাবো, সুলতান দেখাবো। হ্যাঁ, আমার কাছে না আজকে অনেকগুলা লন চলে এসেছে, অনেকগুলা লন। সো এটা হচ্ছে তোমার সুলতানের এটার কালারটাও বলে দেই, এটার কালারটা হচ্ছে ফ্লাওয়ার বেজ একটা কালার। হ্যাঁ, ফ্লাওয়ার যে ফ্লাওয়ারের যে খুব সুন্দর একটা বেস কালার থাকে না, ওয়াও। এটা হচ্ছে তোমার থ্রি ডি প্রিন্টের কালার, ঠিক আছে? থ্রি ডি বলো বা ফোর ডি বলো, যেটাই বলো না কেন, থ্রি ডি ফোর ডি টাইপের একটা কালার আছে। ওয়াও, এখন তোমরা আমাকে বলবা এই কালারটাকে আমি কিভাবে ডিসক্রাইব করব। মনে হচ্ছে যে আমার কখনো কোথাও কফি পড়ে গেছে, কখনো কোথাও একটু অ্যাশ কালারের কিছু মিশ্রিত আছে, দেন হচ্ছে কখনো কোথাও মনে হচ্ছে যে আকাশে মেঘ করেছে, মেঘটা যখন অন্ধকার অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে তখন এরকম একটা লুকস চলে আসে। এটা হচ্ছে তোমার ফোর ডি প্রিন্টের মধ্যে আছে, সাইডে হচ্ছে এরকম সুন্দর একটা প্যানেল করা আছে, এই যে দেখো, ঠিক আছে? নিচে হচ্ছে এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে তোমার উপর থেকে নিচ পর্যন্ত ড্রেসের ফ্রন্ট পার্ট। এই যে দাঁড়াও একটু ক্লোজলি দেখাই, এটার না প্রিন্টটা এত বেশি সুন্দর, নিচের দিকে ফ্লাওয়ারটা কি সুন্দর করে দেখা যাচ্ছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে তোমার ড্রেসের back part. Front part back পার্টের মধ্যে কোনো চেঞ্জ নাই, ফ্রন্ট পার্টটা যেরকম আছে ব্যাক পার্টটা হুবহু সেম টু সেম আছে। দেন হচ্ছে দু দুটো স্লিভস এর অংশ একদম ডিফারেন্ট টাইপের ডিজিটাল প্রিন্ট করেছে, বাট ড্রেসের মধ্যে যেই কালারগুলো ছিল প্রত্যেকটা কালার এখানে তোমার ডেসক্রাইব করে দিয়েছে। এটার সঙ্গে যে প্যান্টের কাপড় দিয়েছে এটা হচ্ছে তোমার অফ হোয়াইট কালারের মধ্যে দিয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের এক কালারের একটা সালোয়ার করে দিয়েছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা, এই যে দেখো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, যেটা হচ্ছে নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে, সফট একটু সিল্কি ম্যাটেরিয়ালস এর মধ্যে হবে, ঠিক আছে? আমরা একটু বলি না যে কটন বেস সিল্ক, এটা হচ্ছে তোমার cotton base silk, because of এটা কিন্তু তোমার সুলতান প্রোভাইড করেছে। আর তোমরা জানো সুলতান অলওয়েজ বেস্ট কোয়ালিটির লন দিয়ে থাকে। সো এটা হচ্ছে ড্রেসের মধ্যে যেই প্রিন্টটা ছিল হুবহু same to same print copy paste করে দিয়েছে। সো স্ক্রিনশট নিয়ে নিবা। সুলতানের এই ড্রেসের প্রাইস কিন্তু বিফোর প্রাইসের চাইতেও আমি কমিয়ে দিব আজকে, ঠিক আছে? বিফোর প্রাইস কিন্তু তোমার কত ছিল, চোদ্দোশো তিরিশ টাকার মতো ছিল বা চোদ্দোশো প্লাস ছিল, চোদ্দোশো পঞ্চাশ ছিল, বাট আজকে দিয়ে দিচ্ছি কি বলে আজকে কি প্রাইসে দিয়ে দিব, কি প্রাইসে যে দিব সেটাই তো আমি ভুলে যাচ্ছি যে এই প্রাইসে সুলতান দিলে আমার কি কোনো প্রফিট মার্জিন থাকবে। আচ্ছা, মুন্নি বিশ্বাস বলতেছো হাই আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আমি লেট জয়েন করেছি, তাই না? সো এটার প্রাইস হচ্ছে তোমার ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড এইটি টাকা, তেরোশো আশি টাকা মাত্র, অনলি তেরোশো আশি টাকাতে যে বা যারা তোমরা এই ড্রেসটা নিতে চাচ্ছ সুলতানের, ঠিক আছে? ড্রেসের প্রাইস কিন্তু আমি কত কমিয়ে দিয়েছি, ফিফটি টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এই ড্রেসের প্রাইস হচ্ছে one thousand three hundred and eighty টাকা, তেরোশো আশি টাকা মাত্র, অনলি তেরোশো আশি টাকাতে। আপু তোমার কাছে আবদার করব, আচ্ছা ঠিক আছে, আমার কাছে আবদার করবা, কি আবদার করবা শুনি একটু, আগে তো শুনতে হবে, আবদার রাখার জন্য আগে আবদার শুনতে হবে।
জেসমিন ঝুমা বলতেছো আপু তুমি কি এত রাতে লাইভে আসো? আসলে কি হয়েছে, আমি ম্যাক্সিমাম হচ্ছে নয়টা থেকে সাড়ে নয়টা লাইভে আসি, হ্যাঁ, বাট কিছু কিছু টাইমে আমি দেখলাম যে তোমরা অনেকে রাতের লাইভে জয়েন করতে পছন্দ করো, because of এখন দেখা যাচ্ছে সবারই কাজকর্ম হয়ে যাচ্ছে, কাজকর্মের ফাঁকে ফাঁকে লাইভটা দেখা কিন্তু এতটা কি বলে আমার এই যে যেমন জেসমিন ঝুমা আপু আমার আগে আগে অনেক জয়েন করতো, বাট হঠাৎ করে দেখলাম কি এরকম অনেক আপুরাই জয়েন করতেছে না। সো সার্ভে করে দেখলাম অনেক আপুরাই বলতেছো যে আপু রাতের লাইভে আসো মাঝে মাঝে, আমি তো সময় পাচ্ছি না, আমি লাইভ দেখতে পারতেছি না। সো আমি ভাবলাম আজকে একটু রাতের লাইভে এসে দেখি, এই তো এসে দেখেই দেখলাম আমার জেসমিন ঝুমা আপু চলে এসেছে। হ্যাঁ, সো আমি হচ্ছে বেসিক্যালি নয়টা থেকে সাড়ে নয়টার লাইভে আসি, আর যদি না হয় তাহলে হচ্ছে আমি একদম ঠিক আসরের নামাজের পরপর লাইভে চলে আসি, ঠিক আছে। সো দুটো টাইমের মধ্যে একটা টাইম আজকে আমি একটু লেট করে জয়েন করেছি, because of আমার কাছে মনে হলো আজকে বৃষ্টি বৃষ্টি রাতে সবাই একটু রাতের দিকে, যেহেতু এত বাইরের ওয়েদারটা সুন্দর, সবাই একটু বাইরে ঘুরতে ফিরতে যাবা, সো আমি একটু রাতের লাইভে এসে দেখি তো কি হয়, কে কে জয়েন করে। সো এটা হচ্ছে আরেকটা, এটাও কি, এটা কি, এটা হচ্ছে তোমার শিফন দুপাট্টা দিয়ে করেছে, এটাও হচ্ছে তোমার সুলতান লনের মধ্যে আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে সুলতান লনের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, যেটা এটা খুব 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 ফেভারিট আমার একটা ড্রেস। হ্যাঁ, এখানে হচ্ছে তোমার ব্ল্যাক এন্ড হোয়াইটের এরকম ড্র লাইন আছে। আপু বেশি রাতে হলে আমার জন্য খুবই ভালো হয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখন থেকে না আমি মিক্সড লাইভ করব, ঠিক আছে। দেখা যাবে কখনো আমি একটু রাতের লাইভ করব, কখনো আমি একটু সন্ধ্যার লাইভ করব, যাতে আমার ঘুরে ফিরে সব যে ফলোয়ার্স আছে, আমার যে যারা যারা ভালোবাসার মানুষ আছে সবাই যাতে আমার লাইভে জয়েন করতে পারে, ঠিক আছে। সো এটা হচ্ছে দেখো মিডলে হচ্ছে, এইটা হচ্ছে তোমার একদম মিডলে থাকবে, এখানে ব্লু কালার, পার্পেল কালার, ডান হচ্ছে গ্রিন কালার আছে, এখানে হচ্ছে তোমার জ্বলন্ত গোলাপ, black colour, yellow colour, orange colour আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। সো উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে আছে। দেন হচ্ছে এখানে হচ্ছে ফ্লাওয়ারের একটা প্যানেল আছে, এটা কিন্তু তোমার মিডল পেটেও বসতে পারে, নিচের দিকেও বসতে পারে। সো তুমি যেভাবেই বসাও না কেন হ্যাভি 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 করে চলে আসবে। কেউ যদি মনে করো এভাবে দিবা এভাবে দিবা, কেউ যদি মনে করো এভাবে দিবা এভাবে দিবা। তবে আমার কাছে মনে হচ্ছে আমি যদি ড্রেসটা বানাইতাম এভাবে বানাইতাম, ঠিক আছে। নিচের দিকে প্যানেলটা যদি পড়ে যেত, যেহেতু যেহেতু আমরা অনেক বেশি লেন্থ পরি না, আমি ফোরটি এইট প্লাস পরি, এই জন্য কিন্তু আমার হয়ে যায়। এই যে উপর থেকে নিচ পর্যন্ত এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। দেখো ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের মধ্যে কোনো চেঞ্জ নাই, সেম ফ্লোরাল প্রিন্টটা দিয়েছে। আর এটা হচ্ছে স্লিভস এর অংশ, এটা হচ্ছে তোমার খুব সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আছে। এখানেও তোমার ব্ল্যাক এন্ড হোয়াইট এর একটা প্যানেল আছে, হোয়াইট কালারের একটা প্যান্টের কাপড় দিয়েছে। এই যে দেখো এটা হচ্ছে তোমার হোয়াইট কালারের একটা প্যান্টের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালারের প্যান্টের কাপড় দিয়েছে, যেহেতু ড্রেসের বেস কালারটা হচ্ছে হোয়াইট।
আর এটা হচ্ছে তোমার দুপাট্টা, এই যে দেখো এটা হচ্ছে তোমার দুপাট্টা, একদম অরিজিনাল পাকিস্তানি ক্রেপি শিফনের উপর আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এরকম ডোরা ডোরা স্টেপ আছে, দেন হচ্ছে ব্লু পার্পল, দেন হচ্ছে আদার্স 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 কালার দিয়ে এরকম মিক্স করা আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে তোমার শিফনের দুপাট্টা, এই যে দেখো চমৎকার একটা শিফনের দুপাট্টা দিয়ে দিয়েছে। সো স্ক্রিনশট নিয়ে নিবা, must be phone number address দিয়ে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে, যেহেতু শিফন দুপাট্টা দিয়ে আছে, তোমরা সবাই জানো শিফন দুপাট্টার প্রাইস কতটা ভ্যারি করে, ঠিক আছে? বাট আমি দিয়ে দিচ্ছি এই ড্রেসটা তোমাদেরকে অনলি পনেরোশো টাকাতে, অনলি পনেরোশো টাকা। আপু ইনবক্সে একটা ড্রেসের পিক দিয়েছি, ওই ড্রেসটা আনো প্লিজ প্লিজ প্লিজ। আচ্ছা আপু আমি দেখবো, যদি স্টক আউট হয়ে যায় যে আনা পসিবল না, তাহলে তো পসিবল না, আর যদি দেখি যে স্টক আউট হয়ে গেছে বাট তারপরও আনা পসিবল, তাহলে ট্রাই করবো। হ্যাঁ, সো এই ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবা। এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, অনলি পনেরোশো টাকাতে এই সুন্দর ড্রেসটা এখনই তোমার হতে পারে। গেট smart bd থেকে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবা। আচ্ছা নাইস কালেকশন আপু, thank you so much. So আজকে কি আমি লাইভটা ওভার করে দিব? Because of আমি লাইভের সবগুলো ড্রেস দেখিয়ে ফেলেছি। ইনশাল্লাহ কালকে আমি আবার আমার ডিউ টাইম যেটা হচ্ছে নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে লাইভে চলে আসবো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। টিল।